বাংলার ক্রিকেটের পরিচিত মুখ মাহমুদউল্লাহ রিয়াদ। চাপের মধ্যে খেলা ইনিংসগুলো দু চোখের রাহাত। 16 বছর আগে 84 নম্বর ওডিআই ক্যাপ ওঠে মাথায়, কে জানত বাকি সময় পার হবে এমনও অবহেলায়। ক্রিকেটে আগমন একজন বোলার হিসেবে, নতুন করে নিজেকে চিনিয়েছেন মারমুখী ব্যাটিংয়ে। বাঙালি বড়ই আবেগী জাতি, কল্পনাবিলাসী। নিশ্চিত পরাজিত ম্যাচেও করে জেতার ভীমরতি। এমন অসম্ভব ঘটনাই বাস্তবে রূপ দিয়েছেন এক মহারথী মাহমুদউল্লাহ রিয়াদ, বাংলার ক্রিকেটের সেই মহান ব্যক্তি। বাংলাদেশ বনাম ইংল্যান্ড, সেই 11-র বিশ্বকাপ ক্রিকেট। সহজ ম্যাচেও শুরুতেই বাংলাদেশের নেই 8 উইকেট। তখনও দরকার 57 রান। হারার লজ্জায় নেই সম্মান। দর্শকদের সমর্থন হারালেও দমে যাননি একজন। বিশ্ব ক্রিকেট চেনে মাহমুদউল্লাহ রিয়াদ সেইজন। হারার আগে হারব না, ম্যাচ না জিতে ফিরব না। শফিউলকে নিয়ে রচনা করেছিলেন ইংল্যান্ড বধ কাব্য। কে জানত বিসিবি এই কাণ্ডারিকে নিয়েও করবে ব্যঙ্গ। তিনি আর কেউ নন, Mahmudullah Riyad, the silent killer. আবারও 2015 সালের বিশ্বকাপ, বাংলাদেশ বনাম ইংল্যান্ড। চারে নেমে শতক হাঁকিয়ে দিলেন দারুণ ফিডব্যাক। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম শতক, রেকর্ড বইয়ে ইতিহাস বদলে যায় গুটি কতক। পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে আবারও শতক, আস্থার প্রতিদানে বার্তা দিলেন সার্ভিস দিব আরও এক দশক। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরুতেই নেই 4 উইকেট। সাকিব রিয়াদের জুটিতে জয়ের সম্মান পেয়েছিল বাংলার ক্রিকেট। এত এত অর্জনেও ব্যর্থ হয়েছেন রিয়াদ বেশ কিছু ম্যাচে। তাতে নির্বাচক প্যানেল ফেলে দিতে চায় বাতিলের কাতারে। ভুলগুলো যদি একটু লুকাইই রাখি, সাদা বলে সফল তিনি বলতেই পারি। বারংবার উপেক্ষিত হয়েছেন লাল বলের ক্রিকেটে। জবাবটা দিয়েছেন জিম্বাবুয়ে সিরিজেই ফিরে। 150 রানের কার্যকরী ইনিংস খেলে টেস্ট ক্রিকেটকেই দিলেন বিদায় বলে। বয়সের ভারে প্রত্যাশার চাপে কিছুটা নুয়েই পড়েছেন রিয়াদ। অবহেলার তোপে টিকতেই পারলেন না দলে। কে কে জানে এভাবেই হয়তো ক্রিকেটকেই বিদায় দিবেন বলে। যিনি কিনা দেশসেরা টপ অর্ডার, দলের প্রয়োজনে বনতে হয়েছে মিডল কিংবা লোয়ার অর্ডার। নিজেকে মানিয়ে নেওয়ার লড়াই, ভাঙা গড়ার খেলায় রিয়াদ অবহেলিত হয়েছেন বেলায় অবেলায়। বিসিবির অবহেলার শিকার হয়েছেন তিনি। যদিও রিয়াদ বাংলার ক্রিকেটের মধ্যমণি, বাদ দেওয়া সারিতে তিনিই প্রথম। এভাবেই যেন শেষ না হোক রিয়াদ কথন। কোটি ভক্ত মনে রাখুক হৃদয়ে করে যতন।